আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আজকের ভিডিওতে 9 ম্যাপ মড আর 9 ওবিবি। আজকের ভিডিওর টাইটেল থাম্বনেলেই দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিও হতে চলেছে একটি ডাবল ডেকার বাস মোড নিয়ে। তো ডাবল ডেকার বাস মোডটি কীভাবে ডাউনলোড করবেন অ্যান্ড সেট আপ করে আপনার হাতে থাকা মোবাইল ফোনে খেলবেন, A to Z বলে দিব আজকের এই ভিডিওতে। তাই আগে বলে রাখা ভালো, ভিডিও একটু স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন, কেননা এইটাতে কোনো পাসওয়ার্ড আছে কি না এটা আমি ভিডিওর কোনো অংশে বলে দেবো। তাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। তো এই বাস মোডটাতে দেখেন কত সুন্দর স্ক্রিন অ্যাড করে দেওয়া হয়েছে। দেখেন এই বাস মোডটার নাম রয়্যাল এক্সপ্রেস অ্যান্ড এটাতে আপনারা গ্রিন লাইনের স্ক্রিনও লাগাতে পারেন, এনআর স্ক্রিনও লাগাতে পারেন, মানে ডাবল ডেকার, মানে এই মাপের যে কয়টা স্ক্রিন আছে আপনি লাগাতে পারেন। আর এই বাসটি বেশিরভাগ গাবতলী মিরপুর, গাবতলী থেকে মিরপুর একের ভিতরে এই রয়্যাল এক্সপ্রেসের বাসটি বেশি দেখা যায়, তা আমি জানি কারণ আমার বাসায় আশেপাশেই। যাই হোক গাইস, বেশি কথা বলবো না। এবার ভিতরে গিয়ে আমরা কিছু চেক করে নেব। আর আরেকটি কথা, এই গরমে সবাই চায় যে তাদের ঘরে এসি থাকুক, বাট যারা বাস চালায় তারা বেশ কিছুদিন হলো যারা এই গেমটি খেলেন আমার সাবস্ক্রাইবার্সদের মধ্যে বেশ কিছুদিন হচ্ছে কমেন্ট আসতেছে যে একটা ডাবল ডেকার এসিওয়ালা বাস মোড চাই। তো তাদের জন্য আজকের ভিডিও। তবে এই বাস মোডটিতে কী কী দেওয়া হবে এটা আপনাদের আজকে আমি বলে দেব। তো চলুন প্রথমে দেখা যাক 2 নাম্বার ক্যামেরায়। তো 2 নাম্বার ক্যামেরায় প্রথমত আপনারা দেখতেই পাচ্ছেন যে এই উপরে একটু খেয়াল করেন, দেখেন এখানে ঘড়ি অ্যাড করে দেওয়া হয়েছে। এখানে আপনারা যদি সকালে নেন তাহলে সকালেও 8:34 দেখবেন, রাত্রেও 8:34, দুপুরেও 8:34। অর্থাৎ এটা স্টিলভাবে এটা শুধু অ্যাড করে দেওয়া হয়েছে, বাট এটা সত্যি কোনো টাইম না, এটা শুধু মানে এটা আর কি হচ্ছে যে মানে এটা এমনি আর কি, এটা সত্যি না। যাই হোক, এবার দেখবো আমরা স্টারিংয়ের দিকে।
তো এদিকে স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন অনেক অনেক বেশি সুন্দর করে দেওয়া হয়েছে। আর দেখেন আপনি যদি একটু খেয়াল করেন,
Game view.
আপনি যদি একটু খেয়াল করেন তাহলে এইদিকে দেখতে পারবেন কয়টা সুইচ অ্যাড করে দেওয়া হয়েছে।
Game.
আশা করি এইগুলোর জন্য বাসটাকে আরো অনেক অনেক বেশি সুন্দর লাগে। আপনি চালালে আরো বেশি সুন্দর লাগবে। 2 নাম্বার ক্যামেরায় মনে হয় সেম সত্যি বাস। তো আমি আরো জিনিস আপনাদের কাছে শেয়ার দেখাবো এখন এই বাসটির কি কি আছে অ্যান্ড হবে। তো গাইস এটার কোনো অ্যানিমেশন পাবেন না, তবে এটাতে দেখেন একটা জিনিস দেখাই, এটার আপনারা দরজা খুললে বাসটা একটু নিচে নেমে যায়, আর দরজা লাগালে উপরে উঠে যায়। দেখেন কত সুন্দর একটা বাস। আপনি উপর থেকে একটু খেয়াল করেন, এবার একটু খেয়াল করেন, দরজা খুললে নেমে যাবে, দরজা অফ করলে উঠে যাবে। আর আরেকটা কথা, আপনার ডিফারগুলা যদি আমি দেখাই, আপনারা একটু ডিফারগুলোর দিকে খেয়াল করেন, দেখেন কত সুন্দর ডিফার লাইটিং সেট আপ করে দেওয়া হয়েছে। এদিকে সাইডের ডিফার, আবার এদিকে আপনারা দেখেন এই যে লাইটের উপরে সাইড দিয়ে ডিফার লাইট দেওয়া হয়েছে। এবার আসল ডিফার যদি দেখাই, এই দেখেন এই আসল লাইটটা আপনাদের হচ্ছে, দেখেন দেখেন এটা ডিপার, এটা রাত্রেতে বেশিরভাগ আপনারা দেখতে পাবেন, এটা ডিফার। তো যাই হোক গাইস, আজকে আর বেশি বড় ভিডিও করব না। আজকে শুধু একটা কথাই বলতে চাচ্ছি গাইস, যে এই বাস মোডটার যে ডাউনলোড কিভাবে করবেন অ্যান্ড আপনার হাতে থাকা মোবাইল ফোনে কিভাবে সেট আপ করে খেলবেন অ্যান্ড পাসওয়ার্ডও আছে কি না আমি যে বলে দিতে চাইছিলাম, এইটা এখনও যারা শোনার জন্য অপেক্ষা করে ভিডিও একটু স্কিপ করেন নাই, তো তাদের আমি বলি শোনেন ভালো করে মনোযোগ সহকারে, যে এটা কিন্তু আমার রিভিউ ভিডিও, এটা এখনও রিলিজ হয়নি। তো রিলিজ হওয়ার আগে একটু আপনাদের কাছে দেখালাম যে কেমন লেগেছে, অবশ্যই কমেন্টে বলবেন। তাহলে রিলিজ হওয়ার সাথে সাথে আমি এটা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তারপরে পাসওয়ার্ড আছে কি নাই এটাও আপনাদের কাছে শেয়ার করে দেব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ অ্যান্ড আল্লাহ হাফেজ।